হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কীরকম আছেন? আমার ভিডিও আজকে যারা যেখান থেকে দেখছেন না কেন, আপুরা, ভাইয়েরা, আপামনি, সোনামণি, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তা কাছে দূরে যারা যেখান থেকে দেখছেন, প্লিজ আমার ভিডিওটা না টেনে দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগতে পারে। তা আমি রান্নাটা শুরু করছি। আজকের ভিডিওতে আমি আমার শুধু রান্নাই ভিডিও করছি। তা ঘুম থেকে উঠে অনেক কাম কাজ করিয়ে নিয়েছি, ঘর দোর গুছিয়ে নিয়েছি, রান্নাবান্না এখন শুরু করে দিয়েছি। তা আমি রান্নাটা করছি আমি ইটা মাছের শুটকি দিয়ে মিষ্টি কুমড়ো রান্না। অনেক দিন ধরে খাই না। কালকে আমার যা ভাই দোকানে গেছিলাম, দোকানে গিয়ে নিয়ে আনছি একটি মিষ্টি কুমড়ো, নিয়ে দুইজনে ভাগ করে নিয়েছি। এই সেই মিষ্টি কুমড়োটা রান্না করতেছি। তা প্রথমেই কষিয়ে নিচ্ছি, কারণ শুটকি মাছ অনেক না কষিলে ভালো লাগবে না। তা মাশাল্লাহ অনেকটাই টেস্টি হয়েছে মিষ্টি কুমড়োটা, অনেকটাই ভালো লাগছে খেয়ে। তা আমি একটা আলু একটা টমেটো সঙ্গে দিয়ে দিয়েছি। আগে মিষ্টি কুমড়োটা ধুয়ে নিয়েছিলাম, তারপর এখন অল্প পানি পাই আর একটু ঘানে ধুয়ে দিয়েছি। এখন ধনিয়া পাতা দিয়ে দেয়। ধনিয়া পাতাটা অল্প বেশি হয়ে গেছে। এই যে আমার রান্না কমপ্লিট, সেখানে খাওয়া দাওয়া করে নেব। এই যে আমার ছাগল ভুঁইতে বাঁধতে যাচ্ছি, ছাগলটা দেখতে যাই। যে দেখে আমার জায়ের ওই যে দুইটা বাচ্চা হয়েছে, তো কিউট কিউট বাচ্চা দেখে খুব ভালো লাগছে। আমারও ছাগলের বাচ্চা হবে কোন দিন বান, অনেকটাই সুন্দর লাগছে। আমার জায়ের শুধু খালি সাদা ছাগল, অনেকটাই সাদা ছাগল অনেকগুলো।
কপাল খালি সাদা সাদা বাচ্চা।
বেলা নাই, একদম সন্ধ্যার আগে আগে। তা আমি এখন রাতে রান্না করছি মুরগির মাংস। আপুদের ভাইয়েদের আরও একটা কথা বলিয়ে দিই, কিছু মনে করবেন না। আজকের ভিডিওতে যারা নতুন দেখে আছেন বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভিডিওর কোনো অংশই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইকে হয়তো আমার অনেকটাই অনেক লোকের কাছে যেতে সাহায্য করতে পারে, এটাই অনুরোধ আপনাদের কাছে। তো কয় টুকরো তুলিয়ে নেই, বাচ্চাদেরকে খুব বেলে খিদে লাগছে ছোটো বাচ্চাকে, তাই কয় টুকরো নিয়ে ওকে খেয়ে দেই। তাই আজকে আমি রান্নাটা করব ওই যে বাঁধাকপি দিয়ে মুরগির মাংস। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নেই। তো অনেকটাই তো খেয়ে নিয়েছে, এখন আমি খেয়ে নেই। আজকের মধ্যে এখানেই রাখছি। প্লিজ আমার কোনো ভুল ত্রুটি হলে কথাবার্তা মাফ করে দিবেন, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এখানে রাখছি, আল্লাহ হাফিজ।